কোথায় এসছো বেটা?
কমলপুর।
কমলপুর এসছো। তো দেখো এখানে হাঁস ছানাগুলো চোর ছিল, এবার হাঁস ছানাগুলো খাবার খেতে যাবে। তো এই দেখো যাচ্ছে, দেখো ওরা খাবার খেতে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, আজ আমি কমলপুর এসেছি শ্বশুর বাড়ি। আর এখানে আমাদের হাঁসগুলো দেখতে পেলে তো চোর ছিল এই পুকুরটাতে, এখন হাঁসগুলো খাবার খেতে যাচ্ছে। তো চলো কি কারণে এসেছি, কেন এসেছি সেটা তোমাদের সব বলবো। আর আমাদের হাঁসগুলো একবার দেখে নাও, এসো ক্যামেরা নিয়ে এসো, দেখো দেখো হাঁসগুলো কেমন খাবার খাচ্ছে দেখো। বাবারে কত তাড়াতাড়ি খাচ্ছে গো দেখো। আমা এদিকে ঘুরো, তুমি কোন ছানাটা নেবে বলো? সাদাটা? আচ্ছা। তো এই দেখো তোমাদের দাদাভাই জল আনতে গেলে আবার কিন্তু পুকুরে নেমে যাবে খাওয়ার পর।
নিয়ে যাবো।
তো দেখো বন্ধুরা আমাদের কতগুলো হাঁস দেখো। তো তুমি জল আনতেই তো হাঁসগুলো পালিয়ে যাচ্ছে ওরকমই। এ বাবা, আমি তো ভেবেছি তুমি পোষ মানিয়ে ফেলেছো হাঁসগুলোকে, তো চলে যাচ্ছে তো। ও কিন্তু ধরার জন্য একদম রেডি, হাঁসগুলোকে ধরার জন্য। ধরো না, তাহলে কিন্তু হাঁসগুলো আর খাবার খাবে না। কি জন্য আসছো তুমি? হাঁস ছানাগুলোকে তাড়াবার চেষ্টা নাকি তোমার?
না ধরবো।
হ্যাঁ না ধরো না, হাঁস ছানাগুলো খাবার খাচ্ছে খুব সুন্দর।
সাদা ছোট ছোট
আবার কিন্তু ওরা জলে নামবে। এই দেখো এবার কিন্তু হাঁস ছানাগুলো খাবার খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু ওরা জলে নামবে। তো দেখো তোমাদেরকে দেখাই। আর আমি কিন্তু অনেকবার বলেছি কমলপুর আসবো আসবো, তোমাদের দাদাভাই নিয়ে আসে না। আজকে সুযোগ পেয়েছি, আজ চলে এসেছি। আর এত সুন্দর দৃশ্যটা কিন্তু আমি ফাঁকি দিইনি, দেখো দেখতে। আর তোমাদেরও শেয়ার করছি।
কত সুন্দর হাঁস ছেলেটা, ওই মেয়েটা,
তো দেখো দেখো এটা পুকুরে পড়ে যাবে। এই পুকুরটাও আমাদের। তো দেখো
ওই সোনা হাঁসটা,
পুকুরটা ব্যবহার হয় না আসলে, এখন সবারই ঘরে জলের ব্যবস্থা তো, তার জন্যই মানে পুকুর ব্যবহার করা হয় না, তাই এরকম হয়ে আছে।
সোনা হাঁসটা আমার খুব
কি হাঁসগুলো কিন্তু এবার জলে নেমে যাচ্ছে, কি সুন্দরভাবে নেমে যাচ্ছে দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো আমাদের বাড়িটা তোমাদের আর একবার ঘুরে দেখাই। তো দেখো এদিকটা হচ্ছে খামার, ওই পুরো জায়গাটা কিন্তু আমাদের, যতগুলো দেখাচ্ছে। আর এই যে পুকুরটাও আমাদের, এদিকে সব কিছুই। ও ঘরেও কিছু হাঁস আছে নাকি? তো এই দেখো ঘরেও কিছু হাঁস আছে, মেয়েটা সে ধরার জন্য। আর এটা হচ্ছে হাঁসের খামার, দেখে নাও। ওপরে ছাগলের আর নিচে হাঁসের। দেখো ওই দিকটাতে আছে অনেক বড়। এদিকে দেখো পাঁপড় বানিয়েছে, পাঁপড়গুলো রোদে দিয়েছে দেখো।
তো বন্ধুরা, আজ হচ্ছে একখেন, মানে মাঘ মাসের প্রথম দিন। আর প্রথম দিনে সব ঠাকুরেরই পুজো হয়। তো আমার শ্বশুরবাড়িতেও পুজো হচ্ছে, মা মনসা পুজো। তো এখানে মচ্ছবের আয়োজন করা হয়েছে। তাই আমার বড় যা এখনও আসেনি, আমরা দুই শাশুড়ি বউ মিলে চললাম মচ্ছব খেতে। আর এটাই হচ্ছে সেই জায়গাটা। তো বন্ধুরা, এখানে প্রতি বছর একখানের দিন মচ্ছবের আয়োজন হয়। আমি কোনোবার আসিনি, এই বছর প্রথম এলাম আর এসেই বসে পড়েছি। আর এটা হচ্ছে সেই মায়ের মন্দিরটা, আর মায়ের মন্দিরের সামনেই প্রসাদ বিতরণ চলছে। আমি এখানে পাশের বাড়ির দুই দিদি দাদার সাথে খেতে বসে পড়লাম। আর শুধু আমি নয়, আমার শ্বশুর শাশুড়ি এমনকি আমার যাও এসে পড়েছে। আর আমরা সকলে মিলে আমার মেয়েটাকে নিয়ে এখানেই বসে পড়লাম। চলো দেখাই আমার পরিবারকে। এই দেখো আমার যা, শ্বশুর শাশুড়ি, তোমাদের দাদা ভাই, আমার মেয়ে আর আমি। আর ওগুলো হচ্ছে পাশের বাড়ির দিদি আর দাদা। খাওয়া দাওয়ার পর আমরা ভিডিও শ্যুট করব।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, ভিডিও বানাতে যাবো। এই মুখটা দেখাও গো। এরকম আমার যা যা ভিডিওর সামনে আসতেই চাই না। হুম হুম আর এই আমি যাচ্ছি ভিডিও বানাতে যাবো, আর তার সাথে এখানে আছে এই দেখো, এগুলো কিন্তু সব উঠবে, আমি কিন্তু সব ছেড়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের বৌমা। এ বৌমা মুখটা দেখাও গো, বউর দেখা। বৌমা বলছি বলে মুখটা কিন্তু দেখাইছে না। লাও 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 বেটা মুখটা দেখাও। আর দেখো বেটা বলেছি মুখটা দেখাইছে, দেখছো? আর আজকে দেওয়ার আর বৌদির সাজ দেখছো, একই সাজ। আজ দেওয়ার বলছে বৌদির সাথে ডান্স করবে, তো দেখি কেমন ডান্স করে ওরা। দেখো সরিষা বাড়িতে ডান্স করবে তাতে আবার, দেখছো তো সাজগুলো কিন্তু একই, শুধু গেঞ্জিটা আলাদা হয়ে গেছে। চলো চলো চলো, দেখছো তো, আর বৌদির সঙ্গে নাচ করবে। তো এখানে আমরা ভিডিও বানাতে এসেছিলাম সরষে বাড়িতে। দেখো এই দেখো গো, পুরো হাঁপিয়ে গেছি ভিডিও বানাতে গিয়ে। তো এই দেখো মেয়েরা খেলা করছে, আর একটা ফ্রেন্ড বন্ধু পেয়ে মজা লাগছে বেটা। তো দেখো আমাদের গ্রামটা কত সুন্দর, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা, আমরা এখানেই কয়েকটা ভিডিও শ্যুট করলাম। আর এত কষ্ট করে মানে কি বলবো, সরু আলের মধ্যে আর কি ভিডিও শ্যুট করলাম সেটা তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পাবে। তো ভিডিও শ্যুট করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। তো দেখো আমি নাচতে নাচতে বাড়ি যাচ্ছি, আর আমার যা দেখো গুটি গুটি পায়ে হাঁটছে, আর আমার মেয়েটা তার আগেই চলে গেছে। আর আমি কেন দৌড়াচ্ছি বলো তো, আগে আমি একটা চশমা ভুলে এসেছি, সেটা নেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখো চলো চলো।
আমার টাইম নেই।
এই দেখো ওদের দেওয়ার বৌদির ভিডিও করা হয়ে গেছে, ভিডিওটা চ্যানেলে ছাড়বো, দেখতে পাবে অবশ্যই কি ডান্স মানে কি গানের ভিডিও বানাইলো। তো দেখো ওরা সাজ পোশাক একদম একই পরেছে ভিডিও বানানোর জন্য। তো কি ভিডিও বানাইলো একবার বলে দাও গো। তো বৌদির সাথে কি কি ভিডিও বানাইলে? দেখো দেখো দেওয়ার কিন্তু রেগে গেছে, বৌদি রাগিয়ে দিয়েছে দেওয়ারকে, আর বৌদিও কিন্তু রেগে আছে, দেখছো না মুখটা ঘুরাইছে না।